নতুন বছরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বিরাট খুশির খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নতুন বছরেই প্রচুর নতুন উপভোক্তারা তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে হ্যাঁ, এখানে একটা খারাপ খবরও রয়েছে, প্রচুর উপভোক্তাদের নাম কিন্তু লক্ষী ভান্ডার থেকে বাতিল হয়ে যেতে পারে। আবার কিছু কিছু উপভোক্তা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন কি ঘোষণা হয়েছে, তাছাড়া জানুয়ারি মাসে কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে, এছাড়া কাদের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো বলা হয়েছে ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোটে জিতলে লক্ষী ভান্ডার প্রকল্পে 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হবে। সেই অনুযায়ী 2021 সালের ফেব্রুয়ারি মাসে এই প্রকল্প চালু হয়। আর এই প্রকল্পে বর্তমানে অর্থ সাহায্যকে বাড়ানো হয়েছে, এখন 1000 টাকা এবং 1200 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয় এই লক্ষী ভান্ডার প্রকল্পে। তবে এবার এই লক্ষী ভান্ডার প্রকল্পে একটা সুখবর রয়েছে বা বিশেষ কিছু সুবিধা রয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে এই মুহূর্তে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। যারা নতুনভাবে আবেদন করেছেন তারাও কিন্তু এই সুবিধা পাবেন। তো কি বিশেষ সুবিধা পাওয়া যাবে? দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেই লাইভে ঘোষণা করেছেন। তিনি বলেছেন বর্তমানে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা লক্ষী ভান্ডার প্রকল্পে যদি আবেদন করেন, সেক্ষেত্রে লক্ষী ভান্ডার প্রকল্পে যেরকম 1000 এবং 1200 টাকা করে পাওয়া যায়, একইভাবে বিধবা ভাতার পাশাপাশি এই টাকাও কিন্তু তারা পাবেন। অর্থাৎ বিধবা মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু আবেদন করে এই প্রকল্পের সুবিধা পাবেন। শুধু তাই নয়, যারা সাধারণ মহিলারা রয়েছেন তারা যদি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেন এবং তাদের বয়স যদি 60 বছরের ঊর্ধ্বে হয়ে যায়, তাহলে আর আপনাদেরকে বৃদ্ধ ভাতার জন্য নতুন করে আবেদন করতে হবে না। এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকাটাই আপনারা পরবর্তীতে সারা জীবন পেতে থাকবেন। তো বুঝতে পারলেন, বর্তমানে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে অতিরিক্ত সুবিধা আপনারা পেতে চলেছেন।
লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের বলবো, আগামী দিন আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না। এই লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন এবং যারা এখনো পাননি, যারা পাবেন, মনে রাখবেন শুধু 60 বছর পর্যন্ত নয়, যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবেন, অর্থাৎ সারা জীবনের জন্য। এটা মা বোনেদের অধিকার।
তো এবার কাদের নাম বাদ যেতে পারে বা কারা কারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নাও পেতে পারেন? তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে রাজ্যে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মী ভান্ডারের টাকা হাতে পেতে বেশ কিছু নিয়ম মানতে হয়, মানতে হবে সরকারি কিছু নির্দেশ, নয়তো বন্ধ হয়ে যেতে পারে এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আপনার আধার কার্ডের লিঙ্ক না থাকে বা না করা থাকে, তাহলেও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। তো বুঝতে পারছেন, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বর্তমানে কারা কারা টাকা পাবেন এবং কারা কারা পাবেন না আপনাদেরকে একটু বুঝিয়ে দিই।
তো বুঝতেই পারলেন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি যদি নতুনভাবে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আপনি পেয়ে যাবেন যদি আপনার সমস্ত কিছু ডকুমেন্ট ঠিকঠাক থাকে। তবে ধরুন আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছেন তার সঙ্গে আধার লিঙ্ক নেই, অর্থাৎ আধার লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট নয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। শুধু তাই নয়, আপনি যদি জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টও দিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তার জন্য আপনাকে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। যদি আপনি IFSC code ভুল করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো এগুলোকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। এখন প্রশ্ন হচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে? তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই january মাসের 1 তারিখ থেকে কিন্তু অলরেডি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে। আগামী 10 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকে যাবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তবে তার মধ্যে যদি নতুন কোনো পরিবর্তন বা আপডেট চলে আসে সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।